একটা সুপারিশ মাল উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোট এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার শুধুমাত্র সরকার না গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস মূল্যবোধের জন্ম আমি ছাত্র জীবনে ছাত্র জীবনে এখনো বয়স্ক আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনার আমি ইংল্যান্ডে গিয়েছিলাম

হয় ঝড় বৃষ্টি হলে হলে আমি সবাইকে সমান ভাবে বলছি সেই জন্য মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায় আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা হয় কত ব্যবস্থা নেওয়া যায় আমার চেয়ে আমার আর একটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দেবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনাটাকে ডেভেলপ করতে হবে হিউম্যান ভ্যালুস মানুষের মানুষের মর্যাদা বুঝবে আমরা দেখি আমাদেরও তো একটা সময়ের মূল্য বেশি আমি বলতে শুনেছি আমার পাশের যাতে আপনি বলেন কি জীবন থাকলে সময় কাজে লাগান বলতে তো ভাই জীবনে বেঁচে থাকলাম যদি কেউ মিটিংটাই না পাই তাহলে বেঁচে থেকে লাভ ধরনের হলে চালাবার এই জন্য এখন ঢাকায় কথা আছে চলছে গাড়ি যাত্রা মানে কোন একটা জগতে আপনি বাস করেন কি একটা অক্ষ জীবনে আপনি বাস করেন অথচ আমরা বলি আমরা একটা ডিজিটালাইজ হয়ে গেছি এটা হয়ে গেছে সর্বশেষ আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে মুখে বলেছে কাজে তার ধারে কাছে তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি ব্যবস্থাটা করা হয় তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের করছে এই প্রাণগুলো বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরো সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে আমি সবশেষ শুরুটা দিয়ে শেষ করতে চাই আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমাদের এই স্বনম ধর্ম ব্যক্তি আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা তবে আমি বলবো আপনি ইতিমধ্যে সফল হয়েছে কারণ আপনার সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয় সেটাই হচ্ছে আপনার সফলতা উপদেষ্ট মতো আমাদের